অনেক ধরনের তো পিঠে খেয়ে দেখেছেন, আজকের এই ইডলি পিঠে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। একবার বানালে এটুকু কথা দিতে পারি, বারবার বানাতে থাকবেন। তার কারণ এটা খেতে যেমনই টেস্টি ঠিক তেমনই একদম নরম তুলতুলে। এই পিঠে বানানোর জন্য কোনো রকম চাল ভেজানো বা চাল গুঁড়ো করা এরকম কোনো ঝামেলাই করতে হবে না আপনাকে।
আর হয়।
তবে চলুন প্রথমেই পিঠের পুরটা রেডি করে নিই। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। এটাকে আমি একটা প্যানের মধ্যে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন পাটালি গুড়। এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গুড় ব্যবহার করতে না চাইলে আপনারা কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন অথবা লিকুইড খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন।
এখানে।
4 থেকে 5 মিনিট মতন এই দুটোকে নাড়াচাড়া করলেই কিন্তু এই পুরটা রেডি। যখন দেখবেন গুড়টা একদম মেল্ট হয়ে নারকেলের সাথে মিশে গেছে তখন বুঝবেন যে পুরটা রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু গুড়ের পরিমাণ বা নারকেলের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। তো দেখুন এখানে আমার পুরটা একদম রেডি। এদিকে একটা বোল নিয়েছি, তার মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি সুজি। সুজি এখানে নিয়েছি আমি 2 কাপ পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 250 ml দুধ। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এই সুজিটাকে মাখিয়ে নেওয়ার জন্য দুধই ব্যবহার করতে হবে, জল ব্যবহার করলে কিন্তু টেস্টে অনেকটাই ফারাক পড়ে যাবে। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন অবশ্যই এখানে দুধ ব্যবহার করতে। এখানে দুটো উপকরণকেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আরও একটা উপকরণ যোগ করতে হবে এখানে বন্ধুরা, যেটা হলো বেকিং পাউডার। তো দেখুন এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি 1 চামচ পরিমাণ। দেওয়ার পর এটাকে কিন্তু একটু ঢেকে রেখে দিতে হবে প্রায় 10-15 মিনিট মতো। ঢেকে রাখার ফলে সুজিটা ডাবল হয়ে যাবে। তারপর আরও একবার চামচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু ব্যাটারটা একদম রেডি। এরপর আমি এখানে একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 গ্লাস পরিমাণ জল। ওপর থেকে স্ট্যান্ডগুলো বসিয়ে দিয়ে দেখুন তেল ব্রাশ করে দিচ্ছি। আপনাদের কাছে যদি ইডলি স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কড়াইতে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে তার ওপর একটা স্ট্যান্ড রেখে একটা বাটিতে করেও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারেন। এখানে আমার অয়েল ব্রাশ করা একদম কমপ্লিট। এরপরে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দেখুন 1 চামচ করে দিয়ে দিচ্ছি। এটা দেয়া হয়ে গেলে এটার পর যেটা করতে হবে পুরটা দিয়ে দিতে হবে। এর ওপর থেকে দিয়ে দিচ্ছি পুরটা, আর পুরটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু পিঠেটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর পার্সোনালি আমি একটা কথা বলবো, এখানে চিনির বদলে যদি আপনারা খেজুর গুড় বা পাটালি গুড় ব্যবহার করেন সেক্ষেত্রে টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। এখানে আমার পুরগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর ওপর থেকে আরও একবার 1 চামচ করে এই ব্যাটারটা দিয়ে এই পুরটাকে ভালোভাবে ঢেকে দেব। বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি এতটাই পরিমাণ টেস্টি লাগে এই পিঠেটা খেতে, ভীষণ নরম হয় একদম, মানে একদম তুলতুলে যাকে বলে। তো যাই হোক দেখুন যেভাবে আমি করছি ঠিক সেমভাবেই কিন্তু আপনাদেরকেও করে নিতে হবে। তো সমস্তগুলোতেই আমার দেওয়া কমপ্লিট। আর এটাকে জাস্ট সাজিয়ে নেওয়ার জন্য ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ আর তার সাথে কাজু বাদাম। দেওয়ার পর এটাকে ঢেকে দিয়ে এটা স্টিমে রাখতে হবে মোটামুটি 15 মিনিট থেকে 20 মিনিট। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা হাই রাখার দরকার নেই, মিডিয়াম টু লো রাখলেই চলবে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে একবার চেক করে দেখে নেবেন। চেক কিভাবে করবেন, একটা টুথপিক নিয়ে ওটার মধ্যে ঢুকিয়ে দেখবেন, যদি টুথপিকের মধ্যে কোনো রকম ব্যাটার লেগে না থাকে তাহলে ভাববেন যে এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন বুঝবেন পিঠেটা একদম রেডি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর তার সাথে ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ টাটা, বাই।